বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা মা ইউতাকা মিনাজ জাহায়া। বারা ইবনে আযিব বলেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো কুরবানির জন্তু জানোয়ারের ব্যাপারে, কোন ধরনের জন্তু জানোয়ারকে কুরবানি করা যাবে না, কোন কোন জানোয়ারগুলি কুরবানির অযোগ্য, এই প্রসঙ্গে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো। ফাআশারা বিয়াদিহি ফাকালা আরবান, তখন আল্লাহর নবী ইশারা করে, হাতের ইশারা করে বললেন, চার ধরনের প্রাণী পশুকে কুরবানি দেওয়া যাবে না, চার ধরনের পশু কুরবানি করা যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার এক, আল আরজাউল বাইয়িনু দাল উহা, যেটা ন্যাংরা খোড়া যা প্রকাশ্যে বোঝা যায়, তার পাটানা ন্যাংরা চলা এগুলি বোঝা যায়, তা কুরবানি করা যাবে না। দুই, ওয়াল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, যার অন্ধত্ব বোঝা যায়, যার কানা বোঝা যায়, চোখ কানা, ছানি পড়া, এমন ধরনের পশুকে কুরবানি করা থেকে বিরত থাকতে হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিন, ওয়াল মারিজাতুল বাইয়িনু মারাদুহা, যার অসুস্থ রয়েছে, যে প্রাণীটা পশুটা অসুস্থ যা প্রকাশ্যে বোঝা যায়, তা কোরবানি করা থেকে বিরত থাকতে হবে। চার, ওয়াল আজফাউল্লাতি লাতুনকি, যার হাড়ে গোশ নাই, যার শরীরে গোশ নাই, যেটার চামড়া হাড়ের সঙ্গে লেগে আছে, এমন পশু ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার বোঝার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। অত্র হাদিস অত্র হাদিস মালিক, আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দারিমি। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস বুঝে আমাদেরকে কাজ করতে হবে। আমরা মানুষ, আমরা ভুল ত্রুটির মধ্যে রয়েছি, যেহেতু আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক। আমরা যখন বিভিন্ন হাটে বিভিন্ন জায়গাতে আমরা কুরবানির জন্য যখন পশু ক্রয় করি, তখন আমাদের উচিত যে সেটা দেখে তা ক্রয় করা।
ভালো করে আপনাকে দেখে ক্রয় করতে হবে, নিখুঁত দেখে নিতে হবে। বাড়ি এসে যদি কোনো রকমের খুঁত হয়ে যায় তাতে কোনো অসুবিধা নাই, কোরবানি হয়ে যাবে। হয়তো আপনি নিখুঁত একটা পশু নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে এসে দেখা গেল কোনো জায়গাতে পড়ে ছিঁড়ে গেল, ফেটে গেল, তাতে কোনো যায় আসে না, কুরবানি হয়ে যাবে। তবে আপনি যে নিখুঁত নিয়েছিলেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, চলুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াস্তাশরিফাল আইনা ওয়াল উযুনা আল্লাহ নুদাহিয়া বিমুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা শারকা ওয়ালা খারকা। আলী বলছেন, আল্লাহর নবী আমাকে আদেশ করলেন যে কুরবানির পশুর কানগুলি ভালো করে দেখি, তার চোখগুলি ভালো করে দেখি। এ আদেশ আল্লাহর নবী করলেন, এ হুকুম আল্লাহর নবী আমাকে বললেন, তা আমি ভালো করে দেখি। আল্লাহ নুদাহিয়া বিমুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন, তার আগে তার পিছে এগুলি আল্লাহর নবী দেখে নিতে বললেন। ওয়ালা শারকা ওয়ালা খারকা, তার ফাটা আছে কিনা, কানে কোনো ছিদ্র আছে কিনা, এগুলি ভালো করে আল্লাহর নবী দেখতে বললেন। আমাদের উচিত আমরা যখন তা ক্রয় করব ভালো করে দেখে নিতে হবে জন্তু জানোয়ারটার কোনো ধরনের খুঁত আছে কিনা তা আমাদেরকে দেখতে হবে। অত্র হাদিস, অত্র হাদিস তিরমিজি, অত্র হাদিস আবু দাউদ, অত্র হাদিস নাসাই, অত্র হাদিস ইবনে মাজা, দারমি শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন বলে আল্লাহুম্মা আমিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুদাহিয়া বিআযাবিল কারনি ওয়াল উজুনে। আল্লাহর নবী নিষেধ করেছেন যে শিং ভাঙা, কান ফাড়া এমন জন্তু জানোয়ারকে কুরবানি দেওয়া থেকে আল্লাহর নবী নিষেধ করেছেন। অত্র হাদিস, অত্র হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস। অত্র হাদিস থেকে বোঝা যায় যে আপনি যে জন্তু জানোয়ারকে কুরবানি করবেন তা নিখুঁত হওয়া চাই, নিখুঁত কুরবানি দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার বোঝার তৌফিক দান করেন বলে আল্লাহুম্মা আমিন।
দেখুন, আপনাকে একটু বোঝাই আল্লাহর নবী কেমন কুরবানি করতেন, আল্লাহর নবীর কুরবানি কেমন ছিল। চলুন, আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু সাইদ বলছেন যে ইউদাহি বিকাবশিন আকরানা, আল্লাহর নবী যখন কুরবানি করতেন দুটি শিংওয়ালা, ধারালো সুচালো শিংওয়ালা দুম্বাকে আল্লাহর নবী কুরবানি করতেন, তা কুরবানি দিয়েছেন। ফাহিলিন ইয়ানজুরু ফি সাওয়াদিন, যার বুকটা ছিল কালো। ইয়াকুলু ফি সাওয়াদিন, যার মুখটা ছিল কালো। ইয়াকুল মানে খাওয়া, ইয়াকুল ফি সাওয়াদিন যে কালোতে খায়, তার মানে যার মুখটা কালো। ইয়ামশি ফি সাওয়াদিন, যে কালোতে চলে, তার মানে যার পাগুলি ট্যাংগুলি ছিল কালো। এই ধরনের দম্বা আল্লাহর নবী কুরবানি করতেন। অত্র হাদিস অত্র হাদিস তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর নবী এই ধরনের পশু জন্তু জানোয়ারকে তিনি কুরবানি দিয়েছেন, করতেন। অত্র হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তার রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলার এবং আমল করার তৌফিক দান করেন। বলে আল্লাহুম্মা আমিন।